আপনার জন্য নতুন টার্ন বাই করেছি মুজিফ সুদা এইটা সাহেব এটা পাশে লিখে দেন বুঝেছেন মানে কি মানে যারা মুজিব দ্বারা সুদীপ মানে বুঝেছেন তো মুজিব তো বাপ ডাকে তো সুদীপ তো হইতেই হইবে তাই না তো মুজিব সুদাদের নতুন একটা আব্বা হয়েছে ওয়াকাসা। তারা ভাবে ওয়াকার আবার আবারে ফিরাই আইনবে। তো মুজিব সুদাদের নতুন আব্বা ওয়াকাসা বাড়ি খেয়েছেন বাড়ি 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 ওয়াকাশা তিনটা বাড়ি খেয়েছেন বাতের রুগীর ব্যথার মতো আমাবস্যা পূর্ণিমায় ওনার আফা আসিনার জন্য মন পোড়ায় সাগায় ওঠে ব্যথা ওনার কিছু এটা করার জন্য হাত নিষ্পিস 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 করে কত গেল হাত নিষ্পিস নিষ্পিস করতেছিল তো তিনটা প্ল্যান করেছিল সে প্ল্যান করেছিল প্রধান বিচারপতিরা তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের যে রায় আছে ওইটা বাতিল করার অনুরোধ করবে আর কইবে আপনি তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হন এরপরে কি হয়েছে সেটাই আসতেছি কিন্তু তার আগে একটা গুরুত্বপূর্ণ ঘটনার কথা কয়ে আনি এটা হয়তো আপনারা অনেকেই জানেন না তাহলে মিলাইতে পারবেন সবকিছু ওয়াকারের শয়তানি গুলা কি সেই ঘটনা ছিল ওয়াকার সাহেবের আগে সাবেক সিইসি হাবিবুল আলের সাথে দেখা গেল তার তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হওয়ার রিকোয়েস্ট করেছিল তারপরে হইছে অ্যারেস্ট জেনে গেছে সবাই পাবলিকের নগদে জুতার বাড়ি দিয়ে জুতার মালা পড়াইছিল হুদারে যাই হোক কি কৈছিল ওয়াকার প্রধান বিচারপতি রে এই তত্ত্বাবধায়ক সরকারের বিধান বাতিলের রায় ঘোষণার পর মুহূর্ত থেকে তত্ত্বাবধায়ক সরকারের বিধান চালু করার দাবি নিয়ে গুলশানে প্রধান বিচারপতির ব্যক্তিগত বাসায় যে ধর্ণা দিছে গতকাল তো আমাদের প্রধান বিচারপতিকে কে জানেন তো আমার মনে হয় আজকে তরুণরা জানেন না ওনা পারিবারিক পরিচয় ওনা বাবা ছিলেন অত্যন্ত সম্মানিত একজন আইনজীবী এক সময় তিনি অ্যাটর্নি জেনারেল ছিলেন দুইটা তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা ছিলেন এরশাদের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ে আব্বা ছিলেন আমাদের অন্যতম প্রধান মাথার উপরে ছাতা তো উনার আব্বা মানে আমাদের প্রধান বিচারপতির আব্বা ইশতেক আহমেদ সাহেব উনি কিন্তু লন্ডন স্কুল অব ইকোনমিক্সে পড়েছেন আবার ও আবার প্রধান বিচারপতির মা একজন অধ্যাপক ছিলেন ইসলামের ইতিহাসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর সুফিয়া আহমেদ উনি বাংলাদেশের প্রথম মহিলা জাতীয় অধ্যাপক আর ইনি মানে আমাদের প্রধান বিচারপতি উনি আইন শাস্ত্রে অক্সফোর্ড ইউনিভার্সিটি থেকে বিএ এম এ করছেন এবং যুক্তরাষ্ট্রের টাক্স ইউনিভার্সিটির ফ্লেচার স্কুল অফ ল অ্যান্ড ডিপ্লোমেসি থেকে সেকেন্ড পোস্ট গ্রাজুয়েশন এবং পিএইচডি ডিগ্রি করছেন তো এইরকম একটা পাবলিকের কাছে ওয়াকার গেছে প্রস্তাব নিয়ে ব্যাক করে তো গাছে ধরে প্রধান বিচারপতি পত্র পাঠে বিদায় করে দিছে খুনি হাসিনার আশীর্বাদ পুষ্ট তার পরিবারের সদস্য তার বোনের জামাই এই জেনারেল কে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুরোপুরি ধ্বংস করে বাতিল করে দিছিল বিএনপি ক্ষমতাসীন থাকা কালে একই ছল ছাতুরি নিজেদের সাথে এই তত্ত্বাবধায়ক সরকারের আইন ওয়ান ইলেভেন তো এমনি হয় নাই বিএনপি নিজেদের পছন্দ মতো তত্ত্বাবধায়ক সরকারের প্রধান বানাইতে গেছিল এটা আওয়ামী মানে নাই মানার কথাও না এই জন্য কিন্তু আন ইলেভেন ঘটতে পারছিল এটা কিন্তু বিএনপির দোষ আছে তো যাই হোক এই ব্যবস্থা বাতিল করার মধ্য দিয়া দেশে ফ্যাসিজম কায়েম হয়েছিল যা উৎখাত করতে পনেরো বছরেরও বেশি সময় লাগছে এবং কয়েক হাজার মানুষকে প্রাণ দিতে হয়েছে ঘুমাইতে হয়েছে আহত হয়েছেন অগণিত পুরা জাতিকে বিশাল মূল্য পরিশোধ করিয়া ভয়ঙ্কর রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে বিজয়ী হইয়া এই অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত করতে হয়েছে যার বৈধতা বাংলাদেশের সকল প্রতিষ্ঠানের উদ্ধারে কারণ গণ অভ্যুত্থানের মধ্যে দিয়া বিপ্লবের মধ্যে দিয়া এই সরকার গঠিত হইছে কোনো ছিল না গণধিকৃত সুপ্রিম কোর্টের কাছে গিয়া বৈধতার একটা সনদ জানে যাই হোক তত্ত্বাবধায়ক সরকার নিয়ে দেশবাসীর অভিজ্ঞতা থেকে এটা বলা যায় এই বিষয়টা শুধু সংবিধান আইন আদালত বা দালিলিক বিষয় না এটা প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর বোঝাপড়ার বিষয় নাগরিকদের হৃদয়ঙ্গম করার এবং রাজনৈতিক সংস্কৃতির বিষয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পূর্ণ প্রবর্তনের ক্ষেত্রে ফ্যাসিবাদী সরকারকে উৎখাতকারী দলসমূহের পূর্ণ সম্মতির উপর ভিত্তি করিয়া পৃথক সনদের স্বাক্ষর এবং তার সংবিধানে অন্তর্ভুক্ত করতে হবে পঁচিশ বছর পর তিন চতুর্থাংশ সংসদ সদস্যের সম্মতি এবং গণভোটে অনুমোদন পাওয়ার মাধ্যমে এই বিধান সংশোধন করা যাবে ওয়াকার তারা ক্লাসপেন্সার কে পাঠিয়েছিল অ্যাটর্নি জেনারেলের কাছে মানে সে গেছে প্রধান বিচারপতির কাছে তারা ক্লাসপেন্সার কে পাঠিয়েছে অ্যাটর্নি জেনারেলের কাছে এতোটা ওই সরকারের আইনগত দিকটা বোঝার জন্য আর আসিফ নজরুল বলে যাই নাই ওয়াকার সাহেব প্রধান বিচারপতির ভাষায় আমরা তো আসিফ ভাই ঘাস খাই না তাই না উষ্টা খেলে তো আপনা সরকারে উষ্টা খইতো যাই হোক এই সেনা বাহিনী ম্যাজিস্ট্রেটসির এক বছরও ফ্যাসিবাদী অপরাধীদের কাউকে ধরতে পারেনি ধর্ষে বলেন একজনকে ধরতে পারেনি। ধর্ষে যেটা পুলিশ ধরছে বিভিন্ন ক্যান্টনমেন্টে আশ্রয়না হাজার হাজার অপরাধীকে দেশ থেকে পালাতে সাহায্য করছে এই সেনা প্রধান জেনারেল ওয়াকার তারপর সে গেছে সুপুর কাছে মানে ওয়াকার গেছে সুপুর কাছে কেন গেছে সুপুর কাছে উদ্দেশ্য হইতেছে জরুরি অবস্থা জারির ব্যাপারে সুপুকে রাজি করেন কিন্তু গত কয়েক মাস সুপু তো ঘর থেকেই বের হয়নি এই প্রস্তাবে সারা দিতে সময় চাইছেন কইছেন জেনারেল সাহেব আপনার হার্ট তো স্টেন্টিং করা আছে স্বাস্থ্যের প্রতি মনোযোগ দেন আবার নিজের ভুড়ির দিকে ইঙ্গিত করিয়া সুপু কইছে যে আমাদের দুইজনের মধ্যভাগ এত বেশি স্ফীত হইছে যে এর ওজন শরীরের নিম্নাঞ্চল নিতে পারতেছে না নিজের দিয়ে জরুরি অবস্থা চলতেছে আমাদেরকে দিয়ে জরুরি অবস্থা চালানো যাবে না তো উঠেছিল কেন কারণ ওরে কেউ কইছিল তোমার এই পদক্ষেপ পশ্চিমারা সাপোর্ট করবে একজন আর এর মধ্যে খাইছে পশ্চিমাদের কাছে বাম্বু আমি তাহলে পশ্চিমাদের কাছে ফোন পেয়েছি সকাল বেলা সুপুর কাছে গেছে বুঝ যাই হোক সে প্রফেসর কাছে প্রথম থেকে যে একই কথা জ্ঞান জ্ঞান করিচ্ছে সেটা কি জানে আসেন সেটা একটু বুঝে দেখি গুমের মতো ভয়ঙ্কর অপরাধে অভিযুক্ত আছে কিছু জেনারেল এদের বিচার ওয়াকার তাদের নিজস্ব আদালতে করতে চায় মানে মার্শালে করতে চায় কিন্তু সেনা আইনে গুম কোন অপরাধ হিসেবে চিহ্নিত না ফলে ওইখানে যদি এটার বিচার হয় তাহলে বিচার হবে না ছাড়া পেয়ে যাবে প্রশানে পরিণত হবে এই বিচার তাই গুরুতর অপরাধের বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করতে হবে এটা ছাড়া অন্য কোথাও সম্ভব না তো ওয়াকার যখনই প্রেসারিজের সাথে দায় করতে যায় এটা নিয়ে জ্ঞান জ্ঞান করে তো প্রেসারী বলে দিছে সাক্ষাতের সময় সাব জানাই দিছে যে এইটা আইসিটিতে হবে আর অন্য কোথাও না এর সাথে সংস্থাগুলো ইতিমধ্যে বেশ কিছু অপরাধীকে চিহ্নিত করে তাদের বিচারের মুখোমুখি করার উদ্যোগ গ্রহণ করছে গণ অভ্যুত্থান পরবর্তীকালে গত এক বছরে গুম খুন দুর্নীতির বিভিন্ন ভয়ঙ্কর অপকর্মে অভিযুক্ত চাকরিরত অবসরপ্রাপ্ত ঘৃণিত অনেক শীর্ষ সেনা কর্মকর্তাদের পালায় যেতে সাহায্য করছে এই ওয়াকার সাহেব বর্তমানে উচ্চ আসনে বসে থাকা বেশ কিছু জেনারেল দুর্বৃত্ত জেনারেল যারা এরকম সমস্ত রাষ্ট্র বিরোধী কর্মকান্ড করতেছে এই বিষয়ে তরুণ সেনা অফিসার এবং সৈনিকেরা প্রচন্ড ভাবে ক্ষুব্ধ হয়ে আছে স্যার গুজাবে কান দেবেন না সেনাবাহিনী আপনার সাথে আছে মনে জানে না যে হাবিবুল্লাহ বুলা কাছে ঘুটু করতে গেছিল ওয়াকার সাহেব প্রধান বিদ্যুৎ জানে না মানে কেমন ব্যাকুক কেমন ব্যাকল দেখেন ওয়াকার এটা বুঝার মতো লাইক হয় নাই যে সে কিছু কইরা ঘুটু কইরা সামলাইতে পারবে না সে সামলাইতে পারলে তো তার আপারে পালাইতে হয় না ওয়াকা সাহেব আমি কিন্তু মেলাদিন থেকে সাবধান করিচ্ছি এর মধ্যে অনেক ফাউল করেছেন আপনি আর মেন বাড়ি করে ফাউল করেন না সেনাবাহিনী মানে দুর্বৃত্ত জেনারেল না সেনাবাহিনী মানে সেই তরুণ অফিসার সেই সৈনিক যারা আজও বুক সিতায় জনগণের সাথে দাঁড়ায় আছে এদের বিরুদ্ধে দাঁড়ায় আপনার আপারে ফিরে আনা বা গুম খুনে জড়িত জেনারেল ওদের বাঁচানো বা বাংলাদেশে ইন্ডিয়ার স্বার্থ রক্ষা করার চেষ্টা থেকে ঘুটু করার খায়স কিন্তু জয় বাংলা করে দেওয়া হবে খুব খেয়াল যারা ষড়যন্ত্র করবে যাদের হাত হাসিনার জন্য নিষ্পিস করবে যারা ইন্ডিয়া ইশারায় দেশ বিক্রি করতে চাইবে তাদের শেষ হবে একটা জায়গায় ইতিহাসের আস্থা করে আগামীর বাংলাদেশের ভাগ্য নাগরিকদের হাতে তরুণদের হাতে স্বাধীন মানুষদের হাতে তাই ওয়াকার সাহেব আপনার নিষ্পিসানি থামান জনগণের শক্তির কাছে কোন ষড়যন্ত্র টিকবে না জয় হবে বাংলাদেশের জয় হবে বর্ষা বিপ্লবের ঘুটো করা থামান খালেদ মোশারফ হয়ে যায় না পরে কইয়েন না ওয়াকার